শ্রাবণের মাস, গ্রাম জুড়ে সবুজে ছাওয়া মাঠ, পুকুর পাড় আর ভক্তিময় পরিবেশ। রাধিকার শাশুড়ি বৃদ্ধা কৌশল্যা দেবী দীর্ঘদিন ধরে অসুস্থ। রাধিকা ছিল শান্ত, স্নিগ্ধ ও ভদ্র স্বভাবের বউ। একদিন কৌশল্যা দেবী মৃদু কণ্ঠে বললেন, বৌমা, এই শ্রাবণে মনটা বড় অস্থির লাগছে। খুব ইচ্ছে করছে শিবঠাকুরের দর্শন করতে, কিন্তু শরীর আর সায় দেয় না। রাধিকা স্নেহ ভরা হাসি দিয়ে উত্তর দিল, মা, তুমি চিন্তা করো না, এইবার আমি তোমার পক্ষ থেকে শিবঠাকুরকে জল ঢেলে আসব। পরদিন ভোরে রাধিকা কাঁধে কাঁওয়ার তুলে গঙ্গা জল নিয়ে মহাদেবের উদ্দেশ্যে রওনা দিল। পথ ছিল দুর্গম, তবু তার মনে ছিল শাশুড়ির জন্য অগাধ শ্রদ্ধা আর মহাদেবের প্রতি অটল ভক্তি। পথে এক বৃদ্ধা মহিলা ক্ষুধায় কাতর হয়ে বসেছিলেন। রাধিকা নিজের প্রসাদের অংশ তাকে খেতে দিল। কিছুক্ষণ পরে এক সন্ন্যাসী এসে বললেন, মা, তুমি যা করেছ সেটাই প্রকৃত সেবা। এই করুণা আর ভালোবাসাতেই শিব সন্তুষ্ট হন। ঠিক তার কিছুক্ষণ পরেই রাধিকার ফোন বেজে উঠল। ওপাশে শাশুড়ি কৌশল্যার কণ্ঠ, বৌমা, আমার শরীর একেবারে ভালো হয়ে গেছে, আমি ঠিক আছি। রাধিকার চোখ ভিজে এলো আনন্দে। কেদারনাথ মন্দিরে পৌঁছে শিবলিঙ্গের সামনে দাঁড়িয়ে হাত জোড় করে বলল, হে মহাদেব, আমার শাশুড়ির শরীরটা তো ভালো করে দিয়েছেন, এবার আমার আর একটি প্রার্থনা, আমার এই ভিডিওটা যেন ভাইরাল হয়। এখন তো সবকিছু শিব ঠাকুরের ইচ্ছায়, তাই একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। বেল শিং কমেন্টে লিখো Har Har Mahadev.